Assalamu alaikum guys, welcome back to my brand new video. So আজকের এই ভ্লগটা হচ্ছে vlog-19 and এই ভিডিওতে আমি আজকে দেখাবো যে আমি আজকে আমার কবুতরদের গোসল করতে দিয়েছিলাম। তো সবসময় তো হাতে গোসল করাই, বাট আজকে প্রথম একটা বাটির মধ্যে পানি দিছি অ্যান্ড দেখলাম কবুতর ভালোই গোসল করতে শিখছে মানে। আর এইখানে এই মাদি কবুতরটা তার বাচ্চাকে নিয়ে বসে আছে। আমি যদি হাত দেই দেখেন কি করে, আমার মানে ঠুকরাইতে চায়, ভাবতেছে যে ওর বাচ্চাটাকে ও সরাই ফেলবো হ্যান ত্যান, তো এটা স্বাভাবিক। দেন আমি আবার দেখলাম যে এটা একটু এই কবুতরটা দেখলাম একটু এক্সপ্লেন করতেছে জিনিসটাকে, এক্সপ্লোর করতেছে যে কি দিল এটা, অ্যান্ড ও তো ভাই তাকায় রইছে। অ্যান্ড then এই যে আমাদের কোয়েল পাখিগুলা, আমি একটু খাঁচাটা খোলার চেষ্টা করতেছিলাম, বাট যেই লক বানাইছি আমি নিজেই খুলতে পারি না। দেন এই যে মাশাল্লাহ ভালোই আছে সবগুলা, ইনশাল্লাহ সবাই ভালো থাকবে। অ্যান্ড দেখলাম কবুতরগুলো ভালোই গোসল করতেছে। সো আপনাদের জন্য একটা নতুন চমক আছে। চমক বলতে আমি নতুন মুরগির বাচ্চা আনছি, মানে একদম ছোট বাচ্চা। সো ওগুলো এখন দেখাবো আপনাদের। আনছি 6 পিস অ্যান্ড চলেন দেখাই। বাট এখানে আগে এটা দেখেন কি সুন্দর একা একা নেমে গেল গোসল করতে। অ্যান্ড ভাই যা সুন্দর লাগতেছে মাশাল্লাহ। আর এগুলা হচ্ছে আমাদের ছোট ছোট মুরগির বাচ্চা। এখানে আছে 4টা, বাকি 2টা পরে আনা হয়েছে। সো মোট 6টা ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখাবো। সো এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা আছে 4 পিস, আমার কাছে আপাতত এখন 4 পিস আছে যখন আমি ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি এই সময়। আর 2টা আছে ব্রয়লার সাদা মুরগি যেটাকে বলে, মানে মোরগ মুরগি যাই হবে ইনশাল্লাহ হবে। চেষ্টা করবো এগুলোকে বড় করার। অ্যান্ড কি সুন্দর খাওয়া দাওয়া করতেছে। অ্যান্ড এই পর্যন্তই আজকে ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। অ্যান্ড গাইস, খাঁচা খোলা পায় এই কবুতরটা বের হয়ে গেছে, এই মাদি কবুতরটা। অ্যান্ড ওরে ঢুকানো হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং, কারণ ও একা খাঁচায় ঢুকে না, অনেক ঘাড়তেরা। সো ওকে অনেকক্ষণ ভয় দেখানোর পরে ঢুকছে। অ্যান্ড ফাইনালি আমি খাঁচা লাগাই দিছি। সো ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে নেক্সট কোন টপিক নিয়ে। সো সাবস্ক্রাইব মেরে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, বাই বাই।